বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক Sarjis Alam কোটা আন্দোলন চলাকালীন ওই সময় Awami League থেকে সারজিস ও তার পরিবারকে কি অফার দেওয়া হয়েছিল তা নিয়ে এবার বেসরকারি একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে Sarjis Alam বিস্তারিত কথা বলেন। Sarjis Alam বলেন, Awami League ওই সময়ে পতন ঠেকানোর জন্য যে কোনো কিছু অফার করতে রেডি ছিল। আপনি টাকায় যে অঙ্ক বসাতেন ওরা সেটা আপনাকে দিত। যে কোনো কিছু দিতে প্রস্তুত ছিল Awami League. অসংখ্য প্রস্তাবের কথা উল্লেখ করে Sarjis Alam বলেন, যখন এক দফা ঘোষণা করা হবে তার আগে সারজিসের পরিবারের কাছে Awami League এর কেন্দ্রীয় কমিটির থেকে জাহাঙ্গীর কবির নানক থেকে শুরু করে ওবায়দুল কাদের, তারা সবাই একসাথে বসে সেখানে থেকে সারজিসের বাবাকে ফোন করেন। শুধুমাত্র Sheikh Hasina বাদে Awami League এর বাকি সব নেতারা ফোন করে বলেন, সারজিস যেভাবে চায় সেভাবেই হবে, টাকা কোনো ইস্যু না, ক্ষমতা কোনো ইস্যু না, আসন কোনো বিষয় না, দেশের বাহিরে যা চায় সব দেওয়া হবে, শুধু সারজিসের যারা তার কাছ থেকে গণভবনে যেতে হবে।